আমি ছেলে হয়ে ছেলের পরিচয় দিতে লজ্জাবোধ করতেছি শুধু এই ছেলেটির কারণে। সে কিভাবে পারলো একটি 5 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করতে? সে কিভাবে পারলো শিশু কন্যাকে ধর্ষণ করতে? তো আসলে এটা আসলে আমার বোধগম্য নয়। আপনারা বলুন, ধর্ষণের কি শাস্তি হওয়া উচিত, কোন ধরনের শাস্তি দরকার, এটা আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে অবশ্যই। আমাদের বাঞ্ছারামপুর উপজেলা জয়নগর গ্রামে 5.5 বছরের শিশুকে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগে উঠছে এই প্রতিবেশী এই ছেলেটির নামে। তো বখাটে যুবকের বিরুদ্ধে বর্তমানে আমাদের যে বাঞ্ছারামপুর অনেক গ্রামে কিন্তু বিক্ষোভ মিছিল চলতেছে। শিশুটি এখন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। তো তার অবস্থা খুব আশঙ্কাজনক। অবশ্যই সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন শিশুটিকে সুস্থতা দান করেন। এবং কি আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আপনাদের ছেলে মানে মেয়েদের প্রতি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের ছেলেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন যে তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, এবং কি তাদের অঙ্গি ভঙ্গির দিকে আপনারা খেয়াল রাখবেন, সদাই দৃষ্টিকোণ রাখবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট। আর অবশ্যই আপনারা সকলে প্রতিবাদের জোর তুলুন। আর দেশে কি হচ্ছে আপনারা দেখেন, চতুর্পাশে শুধু ধর্ষণ আর ধর্ষণ। আসলে আজকে খুব খারাপ লাগতেছে একটা বিষয় যে 5 বছরের একটা শিশু, সে কি মানে কেমন করে ভাবতে পারলো না যে তার তো ছোট বোন হতে পারতো, তার তো ভাগ্নি হতে পারতো, তার তো ভাস্তি হতে পারতো নাকি? সে কিভাবে এটা ধর্ষণ করলো? খুব খারাপ লাগতেছে বিষয়টা। তো আমি আমাদের বাঞ্ছারামপুর মডেল থানার বরাবর আমি আমার ব্যক্তিগত আবেদন রাখতেছি যে অতি দ্রুততার সাথে তার দৃষ্টান্তমূলক শাস্তি জোর দাবি জানাচ্ছি। অবশ্যই তাকে ধরে আইনানুগ ব্যবস্থা খুব দ্রুত নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। আর আরেকটা কথা বলতে চাই পরিশেষে, যে বাংলাদেশে যে হারে গণহারে যেভাবে ধর্ষণ চলতেছে, যদি তাদের কঠোরমূলক শাস্তি যদি না হয় তাহলে কিন্তু ধর্ষণের হার দিনে দিনে সেই বাড়তে থাকবে। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই চতুর্দিকে আপনাদের যার যার অবস্থান থেকে সবাই মানে প্রতিবাদ জানান যে এই ধর্ষণকারীর যে কঠোরতম যে শাস্তি হয়। সকলে ভালো থাকবেন।